আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি alhamdulillah ভালো আছি। আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সকালে নাস্তা থেকে শুরু করে দিলাম আজকে ভিডিওটি। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে চিনি পরোটা বানিয়ে নিলাম। বানিয়ে এরপর আমরা মা মেয়ে মিলে নাস্তা করে নেব। তারপর আর কি ঘরের যা কাজ থাকে, ওই বিছানাটা গুছানো, ঘরের অন্যান্য কাজ। ভাবছি যে আজকে রান্নাটা না হয় একটু পরেই করব, আগে ঘরের কাজগুলো সেরে নেই। সব সময় হয় কি, রান্না করার দিকেই আমার ফোকাসটা থাকে বেশি, কারণ যেহেতু আমার ঘরে দুইটা মেয়ে আছে ছোট ছোট, তো ওদের টাইম মতন খাবার দেওয়াটা আমার কাছে একটু মানে গুরুত্বপূর্ণ বেশি মনে হয় ঘর গোছানোর থেকেও। এই কারণে সবসময় আমি আগে রান্নাটা শেষ করি, এরপর ঘরের যাবতীয় কাজ আস্তে ধীরে করি। তো এই জন্য দেখা গেছে যে সবসময় কাজটা খুব একটা মানে টাইমলি করে উঠতে পারি না। তো আজকে একটু রান্নার চাপটা কম আছে, ভাবলাম যে আজকেই ঘরের যে টুকটাক কাজগুলো আছে এগুলো আগে করে দেন রান্নাটা করতে যাব। এই তো বিছানাটা গুছায় আমি কাপড়গুলা, আগের দিনের কাপড়গুলা বারান্দায় শুকানো ছিল, ওগুলা নিয়ে এসে ভাঁজ করতে বসে পড়লাম। আমার একটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট আছে, ও হচ্ছে আমার সাথে সাথেই ঘুরঘুর করছিল। যাই হোক, ও আমার কাজে হেল্প করতে চায়, কিন্তু সব সময় যে কতটুকু হেল্প করে সেটা এরকম ছোট বাচ্চা অ্যাসিস্ট্যান্ট যাদের আছে তারাই হয়তোবা বুঝবেন। আচ্ছা যাই হোক, আমি কাপড়টা গুছানো শেষ করে এবার রান্নাঘরে চলে আসি। কিছু কাটাকাটি করে নেই রান্নার জন্য। আমার মনে হয় কি, একটা সংসারে রান্নার থেকেও যে আদার্স যে যেমন ঘর গোছানো, কাপড় ভাঁজ করা বা অন্যান্য যেগুলা ফার্নিচার মোছা, ক্লিন করা, এগুলার যে কাজগুলা থাকে ওগুলো আরও বেশি সময়ের কাজ। রান্না আর কি সব যদি কুটে একবার গুছিয়ে নেওয়া যায়, কুটে ধুয়ে এরপর রান্না করতে বড় জোর আধা ঘন্টা লাগে। তো এই কারণে আমি ভাবলাম যে রান্নাটা আগে শেষ করি, কারণ এটা যে কাজ, গুছানোর যে কাজ, এটা একবার শুরু করলে করতেই ইচ্ছা করে একের পর এক। সে পুরোপুরি ক্লিন না করে কিন্তু এটা রাখতে ইচ্ছা করে না। এই কারণে চিন্তা করেই আগে রান্নাটা শেষ করে আসলাম। এবার এই ঘরটা একটু গুছিয়ে নেব। তখন ওই ঘর মোটামুটি গুছানো হয়েছিল, কিন্তু এই ঘর গুছানো হয় নাই, এই কারণে এখন এই ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো এভাবেই চলছে। আজকে এ পর্যন্তই। কাজ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।